আজকে আমরা বুঝব নিউটনের গতিসূত্র। নিউটনের গতিসূত্র। তো এটা হচ্ছে লজ অফ মোশন। এদের তিনটি সূত্র আছে। নিউটন একটা বড় সায়েন্টিস্ট, উনি যা করে দিয়ে গেছেন সায়েন্সে তার কোনো তুলনা হয় না। এক নম্বর হচ্ছে যে বাইরে থেকে কোনো বল বা ফোর্স প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, স্থির বস্তু স্থির থাকবে, আর চলন্ত বস্তু এটা চিরকাল স্থির থাকবে, চিরকাল, এভার, ফর এভার। চলন্ত বস্তু চিরকাল সরল রেখা ধরে ধরে সমান বেগে চলতে থাকবে। এটা আমরা এক্সপ্লেন করি। আমরা কিন্তু এটা দেখো, এটা যে নিউটন এটা বলেছে বটে, কিন্তু আমরা দৈনন্দিন জীবনে ডেলি লাইফে আমরা কি দেখি? ডেলি লাইফে মানে আমরা বাস্তবে, আমরা পৃথিবীতে আর কি, পৃথিবীর যে ডেলি লাইফ, কিছুই মিল হয় না, কিছুই মিল নেই, মিল নেই। তা আমরা একটা বল গড়িয়ে দিলাম, একটু পরে গিয়ে থেমে গেল। যদি গড়িয়েই দিলাম সেটা তো সমবেগে যাচ্ছে না। আবার কি একটা গাড়ি মানে থেমেছিল, সেটা আবার স্টার্ট হয়ে চলে গেল। তো ডেলি লাইফে আমাদের কিছুই মিল নেই। কিন্তু যদি তোমরা ডেলি লাইফে পৃথিবীতে কিছু মিল নেই না, পৃথিবীতে, এইবারে তোমাদেরকে আমি পৃথিবীর বাইরে পাঠিয়ে দিলাম, তোমাকে পৃথিবীর বাইরে পাঠিয়ে দিলাম।
তুমি কি দেখবে? সমস্ত planets, all stars and planets are moving, তাই না? তো আর একটা জিনিস আমরা পৃথিবী থেকে বুঝতে, পৃথিবী থেকেও বুঝতে পারি, পৃথিবী থেকেও একটা জিনিস বুঝতে পারি, পৃথিবীতে থেকেও একটা জিনিস বুঝতে পারি, কি বুঝতে পারি? এটা প্রমাণ করতে পারি যে পৃথিবী নিজেই, পৃথিবী বানান ভুলে গেল, পৃথিবী নিজেই এই সূত্রের প্রমাণ। কেন? দেখো, পৃথিবী কিন্তু সূর্যের চতুর্দিকে ঘুরছে, পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘুরছে, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, তাই না? Earth moves round the sun. পৃথিবীর চারদিকে ঘুরতে একবার ঘুরতে সূর্যের চারদিকে, আমি নিজের অ্যাক্সিসে বলছি না, রাউন্ড the sun বলেছি। হ্যাঁ, কথার প্যাঁচ সবসময় বুঝবে, আমি প্রত্যেকটা এতে বলি। একবার ঘুরতে কদিন সময় লাগে? সূর্য থেকে সূর্যকে একবার ঘুরে আসতে, সূর্য, এটা সূর্য, সূর্য, একবার ঘুরে আসতে কত টাইম লাগে? না, এইখান থেকে যদি তুমি ধরো একবার ঘুরে আসতে কত টাইম লাগে? 364 দিন, না 365 দিন, 365 দিন 6 ঘন্টা, 365 দিন 6 ঘন্টা। তো ওই জন্য আমরা বলি এক বছর 6 ঘন্টা করে অ্যাড হয়ে হয়ে লিপ ইয়ারে 6 ঘন্টা বেশি লাগছে, তো লিপ ইয়ারে আমরা একদিন বেশি ধরি, একদিন বেশি ধরি, বেশি ধরি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি না 29 হয়ে যায়, তাই না? তো এর যে ভেলোসিটি, তাহলে কি আর্থের ভেলোসিটি, আর্থ এর ভেলোসিটি does not change, does not change. তাহলে নিউটন যেটা বলেছে সেটাই ঠিক, যে আনলেস বাইরে থেকে কোনো যদি ফোর্স না করা যায়, বাইরে থেকে কোনো বল যদি না প্রয়োগ করা হয়, তো পৃথিবীর বাইরে থেকে কেউ কোনো বল প্রয়োগ করতে পারছে না, না করো, তাহলে আর্থ এর ভেলোসিটি ডাজ not change. বোঝা গেল? তাহলে নিউটন ঠিকই বলেছে, কিন্তু আমরা বাস্তবে যাই দেখি না কেন, সেই জন্য বলে কি না, ধরো আমার এখানে কি কেন আমরা এটা নিউটনের ফর্মুলাটা আমাদের এখানে আর্থে কেন অ্যাপ্লাই করে না? Why this concept we do not get to see, দেখতে পাই না, get to see on earth. কেন কেন দেখতে পাই না? না এখানে because of air resistance, air resistance আর কি না ফ্রিকশান, ফ্রিকশান বা ঘর্ষণ, ঘর্ষণ বল। মাটি দিয়ে গড়ালে মাটির সাথে ঘর্ষণ খেতে খেতে মানে স্থির হয়ে যায় বা এ হয়, ঠিক আছে? তো আমরা তাহলে জিনিসটা বুঝতে পারলাম যে নিউটন ঠিকই বলে গেছে যে আমরা যদি পৃথিবীতে বাইরে যাই, দেখি যে সমস্ত স্টার্স are moving ইত্যাদি ইত্যাদি, এবং একইভাবে ঘুরে যাচ্ছে, কোনো কেউ যেহেতু কেন ঘুরে যাচ্ছে আউট মানে স্পেসে, স্পেসে কোনো এয়ার রেজিস্ট্যান্স নেই আর ফ্রিকশনও নেই, ফ্রিকশনও নেই। এটা হচ্ছে আমাদের নিউটন যেটা বলে গেছে সেটাই হচ্ছে ফাইনাল। আমরা নিউটন স্যারকে এর জন্য ধন্যবাদ দিলাম, ঠিক আছে? তো এটা হলো আমরা ধারণা পেলাম যে প্রথম সূত্র এবং প্রথম সূত্র কী করে অ্যাপ্লাই করে। আমি আরেকটা জিনিস বলি, যখন তোমরা দেখবে যে স্যাটেলাইট পাঠানো হয়, স্যাটেলাইট অনেক রকমের হয়, তার মধ্যে স্যাটেলাইট আমরা তৈরি করে পাঠাই, তো স্যাটেলাইট অনেক রকমের হয়, তার মধ্যে একটা হয় কি জিও স্টেশনারি, জিও স্টেশনারি মানে হচ্ছে একটা জায়গায় পৃথিবীর যে কোনো একটা পয়েন্টের উপরে স্থির থাকে, পৃথিবীর যে কোনো, যেখানে আমরা রাখতে চাইবো সেরকম জায়গায়, পৃথিবীর যে কোনো প্লেসের উপর ফিক্সড, জিও স্টেশনারি হয়। আরেকটা হয় কি, আরেকটা হচ্ছে নট, মানে rotating, say not fixed, not fixed over any point. এগুলো হচ্ছে কি কিসে কাজে লাগে না, এগুলো হচ্ছে তোমার এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে ক্লাইমেট, হাওয়া অফিসে কাজে লাগে, যে বারবার ঘুরে, স্থির নেই তো, বারবার ঘুরে দেখে নিচ্ছে কোথায় কি নিম্নচাপ তৈরি হচ্ছে, কোথায় কি ইয়ে হচ্ছে, এগুলো দেখে নিচ্ছে। আর জিও স্টেশনের কাজ কি, এই যে আমরা মোবাইল ব্যবহার করছি না, মোবাইলে যে সিগন্যালটা, আমার সিগন্যালটা না আমার ঠিক মাথার ওপরে বা কোনো একটা জায়গায় যে একটা অনেক দূরে, হ্যাঁ, একটা স্যাটেলাইট যেটা আছে সেটাতে পৌঁছাচ্ছে, সেখান থেকে রিফ্লেক্ট করে সেটা পৃথিবীর সমস্ত জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং এগুলো হচ্ছে ফিক্সড হয়। আর কি হয় ফিক্সড জিও স্টেশনারিগুলোর আর কি কাজ? আর একটা কাজ হচ্ছে এটা স্পাইং করে, স্পাই করে, স্পাইগিরি করে, স্পাইং স্যাটেলাইট। জিও স্টেশনারি স্পাই করে মানে আমি তোমার দেশের ওপরে, আমি একটা কোনো দেশের ওপরে আমি ফিক্স করে দিলাম যে জিও স্টেশনের কি, এটা স্পাইংয়ের কাজে লাগে। হ্যাঁ, নাসার আছে, চায়নার আছে, ইন্ডিয়ারও আছে, অন্যান্য কাজে লাগে, কিন্তু দেখে নেয় কোনো একটা দেশের উপরে ফিক্স করে নেয় যে ওরা কী অ্যাক্টিভিটি করছে। ওই যে আমরা এর সময় দেখেছিলাম না যে বিভিন্ন যুদ্ধ ফুদ্ধ হলে জানতে পারি যে ওখানে এই ছিল, এখন এই অবস্থা। এই যে অপারেশন সিন্দুর গেল বা ইত্যাদি ইত্যাদি, কী ছিল কী অবস্থা, এগুলো যে জিও স্টেশনারি স্যাটেলাইট থেকে আমরা পিকচারগুলো পাই। এমনি এগুলো থেকেও পিকচার পেতে পারি, কিন্তু এটা কনস্ট্যান্ট পিকচার না, রোটেটিং যেগুলো, ঠিক আছে। এই হচ্ছে ধারণা অফ নিউটনস ফার্স্ট ল এবং তার অ্যাপ্লিকেশন কেন হয় এবং আমরা কেন সেগুলো জানতে পারি না, যে আমরা দেখতে পাই না পৃথিবীতে, অথচ বাইরে সেটা অলওয়েজ মানে অ্যাপ্লাইড। ওকে, তো Newton's law ফার্স্ট ল হয়ে গেল। এর পরের লেসনে আমরা করব সেকেন্ড ল, ঠিক আছে।